আই উইল বি এবল সবাই বিভিন্ন শব্দ বসে থাকেন হ্যাঁ বলেন আমি শিখতে ওন্ট টু আমি কি শিখতে আমি শিখতে পারবো না আমি কি শিখতে পারবো আমি কি শিখতে পারবো না হোয়াট উইল আই বি এবল টু আমি কি শিখতে পারবো হোয়াট ওন্ট আই বি এবল টু আমি কি শিখতে পারবো না হোয়েন উইল আই বি এবল টু আমি কখন শিখতে পারবো হোয়েন ওন্ট আই বি এবল টু লার্ন আমি কখন শিখতে পারবো না

এবেল টু লার্ন কে শিখতে পারবে না হুই স্টুডেন্ট উইল আই বি এবেল টু লার্ন আমি কোন ছাত্রকে শিখাতে পারব কি হুই হুই টিচার উইল আই বি এবেল টু লার্ন আমি কোন ছাত্রকে এবং কোন শিক্ষককে শিখাতে পারব হুই টিচার ওয়ান্ট আই বি এবেল টু লার্ন আমি কোন শিক্ষককে শিখাতে পারবো না হুই স্টুডেন্ট হুই স্টুডেন্ট উইল আই বিল টু লার্ন আমি কোন ছাত্র কার ছাত্রকে শেখাতে পারবো হুজ স্টুডেন্ট ওন্ট আই বি কোন ছাত্রকে বা আমি কার ছাত্রকে শেখাতে পারবো না